আপনারা চেয়েছিলেন শেখ হাসিনার মাথায় হাত রেখে বাংলাদেশকে সেভেন সিস্টারের মতো আর এইট সিস্টার বানাবেন। তারেক রহমান বাংলাদেশে আসবে, এক মাথা এক ভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এখন তো শেখ হাসিনার কিছু প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে না, তাই ভয় কিসের? গতকালকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের ঢাকা শহর থেকে ব্রাহ্মণবাড়িয়া অভিমুখে যে লং মার্চ করেছেন আগরতলা অভিমুখে, সে আগরতলাতে আমার commissioner, high commission, deputy high commissioner office তছনছ করে আমার স্বাধীনতার বাংলাদেশের পতাকাকে তারা ছেড়ে ফেলে দেয়। আজকে ভারত শেখ হাসিনা তো নয়, শেখ হাসিনা একবার ভর করে দেশের রাজত্ব কায়েম করেছেন, বাংলাদেশে এক দলীয় শাসন কায়েম করেছেন, বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বাংলাদেশের বিচারপতি রাজদাসে লাথি মেরেছেন, বাংলাদেশের আইনি ঘর তৈরি করেছেন, বাংলাদেশে আমার বড় মায়ের বুক খালি করেছেন, বাংলাদেশে আমার অনেক মায়ের শুধু বুক খালি করেন নাই, সেই মাকে আপনারা গ্রেপ্তার করেছেন, হত্যা করেছেন। সেই দিন এখন আর আপনাদের নাই। ষড়যন্ত্র আপনারা যতই করেন, এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবে, এক মাথা এক ভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা চেয়েছিলেন শেখ হাসিনার মাথায় হাত রেখে বাংলাদেশকে সেভেন সিস্টারের মতো আর এইট সিস্টার বানাবেন। কল্পনা করেই গেছেন, কোনো লাভ হয়নি। আশ্রয় নিয়েছে আপনার কাছে। যদি সত্য আপনি গণতান্ত্রিক দেশ হন, সত্য আপনি যদি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হয়ে থাকেন জনসংখ্যার দিকে, আপনার উচিত ছিল শেখ হাসিনাকে আশ্রয়ের পর যখন তার পাসপোর্ট শেষ হয়ে গেছে, তাকে এক মিনিটের জন্য দেশে না রেখে যদি ডক্টর ইউনূস সরকারের কাছে হস্তান্তর করতেন, তাহলে আমরা বিশ্বাস আপনাকে করতাম আপনি বাংলাদেশের মানুষকে সম্মান করেন। আপনি তাই না করে এখন তাকে আশ্রয় দিয়েছেন, আবার ষড়যন্ত্রের সহযোগিতাও করছেন। বাংলাদেশের মানুষ গরিব হতে পারে, বাংলাদেশের মানুষ আপনার কারণে অর্থনৈতিক দুর্বল হতে পারে, কিন্তু একবার আসেন, আমরা লাগবে না, আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকেই যথেষ্ট আপনাকে প্রতিহত করে দেবে।
তাই কথাবার্তা একটু ভালো করে বলা দরকার। মমতাকে মনে করছিলাম একটা খাঁটি গণতন্ত্রী, কিন্তু তার কথাবার্তা, তার আচরণ আমার মনে হচ্ছে, তার আচরণ আমার মনে হচ্ছে শেখ হাসিনা পক্ষে কথা বলার চেষ্টা করছেন, উচিত হবে না।